কত অপরাধ করেছি, আজকে আমাদের উপরে এত বালা মুসিবত। এই যে ভাইরাসে আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, আমাদের চোখের সামনে মানুষ মারা যাচ্ছে। প্রতিদিন আমরা আমাদের চারপাশে মানুষকে ইন্তেকাল করতে দেখছি। আমাদের হাতে আর কয়টা সময় বাকি আছে, আমাদের হাতে আর কতটুকু মুহূর্ত বাকি আছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। আমাদেরকে অবশ্যই একদিন না একদিন যেতে হবে। 2 দিন আগে যাই অথবা পরে যাই, আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। যতটুকু সময় আমার আপনার জন্য আল্লাহ পাক বরাদ্দ রেখেছেন, এই সময়কে আমাদেরকে গনিমত মনে করতে হবে। আজকে আমরা এত গুনাহ করেছি, গুনার পর গুনাহ, গুনার সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করেন নাই, আমাদেরকে সুযোগ দিয়েছেন একটার পর একটা। আজকে এই যে দেখেন, আমরা ঘরবন্দি হয়ে গেছি। আজকে আমাদেরকে বারবার হাত মুখ সাফ করতে হচ্ছে, আমাদেরকে বারবার ওযু তাজা করতে হচ্ছে, আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হচ্ছে। এক সময় যারা নবীর সুন্নতকে নিয়ে কটাক্ষ করতেন, নবীর সুন্নতকে নিয়ে ঠাট্টা মশকরা করতেন, আজকে তারাও বারবার ওযু করতে, বারবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বাধ্য হচ্ছেন। কেন? আমার নবী তো এই কথা অনেক আগে বলে দিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা তো ইমানের অঙ্গ। দেখেন, আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার যখন আমাদের রোগ দেখে, রোগ দেখার পরে ডাক্তার কিন্তু আমাদেরকে বলে দেয়, আপনি এটা করতে পারবেন, আপনি এটা করতে পারবেন না, আপনি এটা খেতে পারবেন, আপনি এটা খেতে পারবেন না। অনেক রোগী আছে যারা ডায়াবেটিসের শিকার, যারা বিভিন্ন জটিল এবং কঠিন রোগে আক্রান্ত, তারা খাবারের মধ্যে অনেক কিছু তারা খেতে পারে না, তাদেরকে ফজরের সময় উঠে হাঁটতে যেতে হয়। যারা 10টা 11টার আগে ঘুম থেকে উঠতে পারতেন না, যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে যায়, তাহলে ডাক্তার যদি বলে আপনাকে ভোর 6টা বাজে গিয়ে পার্কে হাঁটতে হবে, তখন কিন্তু তারা ওই ডাক্তারের কথা শুনে, কারণ সে জানে ডাক্তার আমার দেহের খবর জানে, আমার দেহের জন্য কোনটা মঙ্গলজনক, কোনটা ভালো, ডাক্তার আমাকে সেটাই সুপারিশ করবে, কারণ ডাক্তার আমার দেহ সম্পর্কে বেশি জানে। ডাক্তার যদি দেহের অবস্থা দেখে তার চিকিৎসা দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমাদের কখন কি প্রয়োজন এটা কি আল্লাহ জানে না? কখন কি প্রয়োজন, বান্দা কখন কোন কাজটা করতে হবে, কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, এটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। কিন্তু আমরা ওই কথা মানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে আমরা অস্বীকার করেছিলাম। আল্লাহ পাক তার ক্ষমতা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আল্লাহর কত ক্ষমতা, আল্লাহ পাক আমাদেরকে ঘরে বন্দি করে দিয়েছেন। মনে রাখবেন, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সৃষ্টিকর্তা না, 18,000 মাখলুকাতের খালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে যখন আমরা সবাই ঘরবন্দি হয়ে গেছি, আপনি একটু বাইরে গেলে দেখবেন কতটা স্বচ্ছ একটি বাতাস আপনি অনুভব করবেন। আপনি নদীর পানিগুলি দেখলে মনে হবে যেই পানিগুলি কিছুদিন আগেও কালো ছিল, সেগুলি এখন সাদা হয়ে গেছে। সমুদ্রের পানিগুলি ময়লা ছিল, নোংরা ছিল, সেই সমুদ্রের পানিগুলি এখন নীল হয়ে গেছে। পরিবেশবিদরা বলছে, পরিবেশ থেকে এই কয়েকদিনে, এই এক মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশকে এত সুন্দর পিউরিফাইয়ের ব্যবস্থা করেছেন, সারা পৃথিবী থেকে দূষণের মাত্রা 5% কমে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18,000 মখলুকাতের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বনের পাখিরও স্রষ্টা, বনের জীব জন্তু জানোয়ারের স্রষ্টা, আল্লাহ পাক নদীর মাছেরও স্রষ্টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির নিচে যে জীব জানোয়ার আছে তাদেরও স্রষ্টা। তাদের কি প্রয়োজন আল্লাহ পাক ভালো জানেন। হতে পারে এটা আমাদের জন্য শিক্ষা হতে পারে, আমাদেরকে আল্লাহ পাক এত সুযোগ দিয়েছেন, আমরা পরিবেশ দূষণ করেছি, আমরা পরিবেশ নষ্ট করেছি, আমরা পরিবেশের ভারসাম্যকে নষ্ট করে ফেলেছি। আজকে ইউনেস্কো বলেন, জাতিসংঘ বলেন, সার্ক বলেন, বড় বড় দেশ কোটি কোটি টাকা তারা ব্যয় করেছে, মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করেছে পরিবেশকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, পরিবেশকে কিভাবে দূষণমুক্ত করা যায়। তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার মিটিং, তাদের এত বড় বড় মিটিং, এত ডেলিগেশন, এক দেশ থেকে আরেক দেশ তারা গিয়েছে, কোনো কাজে আসে নাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাসে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে ফেলেছেন। এটা হচ্ছে আল্লাহর ক্ষমতা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা তোমাদের কি হয়েছে, কিসে তোমাদেরকে আমি আল্লাহর দয়া থেকে বঞ্চিত করে রেখেছে, আমি আল্লাহর দয়া থেকে বিমুখ করে রেখেছে। দেখেন আমার আল্লাহ কি সুন্দর করে আমাদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে ইনসান, হে মানুষ, তোমাদের কি হয়েছে, তোমরা কিসের কারণে আমি আল্লাহকে ভুলে গেছো, আমি আল্লাহর দয়াকে কেন তোমরা অস্বীকার করছো? আমি তো তোমাদেরকে ডাকছি, আসো আমার কাছে, আমার দরজা তোমার জন্য খোলা আছে। তারপরেও আমরা আল্লাহর দয়া থেকে বিমুখ হয়ে আছি। কেন আমরা বিমুখ হয়ে আছি? আমার আল্লাহ বলছেন, কিসে তোমাদেরকে বিমুখ করে রেখেছে? তোমাদের টাকা পয়সা, আজকে তো আল্লাহ দেখিয়ে দিয়েছেন, দেখো যার টাকা আছে তার টাকা কোটি কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, কিন্তু তার জন্য চিকিৎসা নাই, তার জন্য ওষুধের ব্যবস্থা নাই, তার জন্য হসপিটাল নাই, সমস্ত কিছুর দরজা বন্ধ। যেই টাকা টাকার জায়গায় আছে তার চিকিৎসা হচ্ছে না, জীবন বাঁচানো যাচ্ছে না, এই টাকা তার কোনো কাজে আসছে না। আমার আল্লাহ বলছেন, কিসে তোমাদেরকে বিমুখ করে রেখেছে? তোমাদের পরিবার। আজকে যারা করোনায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, তাদের লাশগুলি রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখা যাচ্ছে, আত্মীয় স্বজন দূরে বসে আছে, লাশের কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। টাকা পয়সা আজকে আছে কালকে নাই, সম্মান আজকে আছে কালকে নাই। আমার আল্লাহ বলছেন, কেন তোমরা দূরে? অনেক সময় অনেকের সন্তান যখন হারিয়ে যায় অথবা নিজে ইচ্ছায় গুম হয়ে যায়, পরিবারের যন্ত্রণায় বা অন্য কোনো কারণে সন্তান যখন নিজে নিজে গুম হয়ে যায়, তখন আমরা বিভিন্ন পত্রিকার মধ্যে বিজ্ঞপ্তি দিতে দেখি যে সন্তান তুমি কোথায় আছো, চলে আসো, ফিরে আসো, তোমার উপরে আমাদের কোনো রাগ থাকবে না, কোনো গোস্বা থাকবে না, তুমি ফিরে আসো। ওই সন্তান যত অবাধ্য সন্তান হোক না কেন, সন্তান যদি মার কোলে ফিরে আসে, মা কিন্তু সন্তানকে ক্ষমা না করে পারে না। একটা মা সন্তানকে কত মহাব্বত করে। এক বোনের ফেসবুকের স্ট্যাটাস সেদিন আমার চোখে পড়ে গেল, তিনি লিখছেন, মারা মৃত্যুকে ভয় করে না, মারা ভয় করে, আমি যদি মারা যাই আমার সন্তানের কি হবে, আমার সন্তানকে কে দেখবে? এই করোনার মধ্যে সেদিন এক রিপোর্টার রিপোর্ট করছে, কাটা বনে যেখানে পশু পাখি বিক্রি হয় সেখানে তারা খাবার পাচ্ছে না, সেই দোকানগুলি থেকে ক্ষুধার যন্ত্রণায় সেই অবলা পশু পাখিরা চিৎকার চেঁচামেচি করছে। এক সাংবাদিক রিপোর্ট করতে গিয়েছে, শাটারটা উঠিয়ে দেখে একটা খাঁচার মধ্যে একটা বিড়াল, তার দুইটা সন্তান। ওই বিড়াল ছানাগুলি তার মার দুধ তো পান করছে, কিন্তু ওই মা বিড়ালটা মুখ মলিন করে বসে আছে যে আমার স্তনের দুধ যদি শুকিয়ে যায় আমার সন্তানরা কি খেয়ে বেঁচে থাকবে। একটা মুরগি দেখবেন তার দুই হাতের ডানাগুলি মেলে দিয়ে তার সন্তানগুলিকে আগলে রাখে। একটা পাখিও তার সন্তানদের মুখে খাবার দেওয়ার জন্য সে সারাদিন ঘুরে, সে না খেয়েও হলেও সন্তানের জন্য খাবার ঠিকই নিয়ে আসে। আমরা ছোটবেলা থেকে দেখেছি আমাদের মারা কোনোদিন ভালো জিনিস তারা খেতেন না, আমাদের জন্য রেখে দিতেন। মুরগির রানটা আমাদের জন্য রেখে দিতেন, মাছের মাথাটা আমাদের জন্য রেখে দিতেন। সবাই ভালো ভালো জিনিস খাবার শেষ হয়ে গেলে যেটা থেকে যেত, যেটা ঝুটা হয়ে থাকতো, সেটা আমার মারা খেতেন। তাহলে একজন মার অন্তরে যদি এত মায়া আল্লাহ পাক দিয়ে থাকেন, মা তিনি কে? মা তো সন্তানকে জন্ম দিয়েছেন। আর আমার আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমার রহমত থেকে কেন তোমরা দূরে আছো? কি তোমাদেরকে বিমুখ করে রেখেছে? আমি তো তোমাদেরকে সৃষ্টিকর্তা। মা যদি সন্তানকে জন্ম দেওয়ার কারণে মার অন্তরের মধ্যে এত মহাব্বত থাকতে পারে সন্তানের জন্য, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছেন, যে আল্লাহ আমাকে ইজ্জত সম্মান দিয়েছেন, আমার আল্লাহর কাছে যদি আমরা ফিরে আসি, আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আমার আল্লাহ কি আমাদেরকে মাফ করবে না? নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক বান্দা সফরের মধ্যে যাচ্ছে, মরুভূমির মধ্যে তার সাথে একটা উট ছিল, মরুভূমি দিয়ে সফর করছে, হঠাৎ তার ক্লান্তি লেগেছে, সেই ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ যখন তার ঘুম ভাঙলো, দেখছে তার সাথে যে উট ছিল সেই উটটা হারিয়ে গেছে, সেই উটটা আর নাই। একদিক দিয়ে তপ্ত মরুভূমি, আরেক দিয়ে যত দূর চোখ যায় শুধু বালু আর বালু, মরুভূমি ছাড়া আর কিছু দেখা যায় না। সেই জায়গার মধ্যে উট হারিয়ে ফেলা মানে জীবন হারিয়ে ফেলা। সেই উটের পিঠের মধ্যে খাবার ছিল, উটের মধ্যে তার জন্য পানি ছিল, এখন তার জন্য কোনো খাবারও নাই, তার জন্য কোনো পানিও নাই। সে বেহুশ হয়ে গেছে, কারণ এখন তার মৃত্যু ছাড়া বাঁচার আর কোনো রাস্তা নাই, এখন তার মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। আবার পরিশ্রান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়েছে। হঠাৎ যখন ঘুম ভাঙলো তখন দেখলো যে উটটা হারিয়ে গিয়েছিল সেই উটটা আবার আগের জায়গায় ফিরে এসেছে। বান্দা যখন ওই হারানো উটটাকে ফিরে পায়, বান্দা তো উটটা ফিরে পায় নাই, বরং মনে হয় সে তার জীবন ফিরে পেয়েছে। আমার নবী বলছেন মুসলিম শরীফের হাদিস, যখন বান্দা ওই উটটাকে ফিরে পেয়েছে তখন বান্দা খুশিতে আত্মহারা হয়ে আল্লাহকে বলছে, ক্বালা আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আল্লাহ আপনি হচ্ছেন আমার বান্দা এবং আমি হচ্ছি আপনার রব। যেখানে বলা দরকার ছিল আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা আবদুক, হে আল্লাহ আপনি হচ্ছেন আমার রব, আমি হচ্ছি আপনার বান্দা, সেখানে বান্দা উল্টা বলছে, অর্থাৎ খুশিতে তার নিজের উপরে নিজের কন্ট্রোল নাই, সে খুশিতে আত্মহারা হয়ে গেছে। আমার আল্লাহকে বলছে, আল্লাহ আপনি হচ্ছেন আমার বান্দা, আমি হচ্ছি আপনার রব। ওই বান্দা খুশিতে আত্মহারা হয়ে এই কথা বলছে। ওই বান্দা তার হারানো উটটাকে খুঁজে পাওয়ার কারণে যত খুশি হয়েছে, আমার আল্লাহ বান্দা যখন গুনায় নিমজ্জিত থাকে, গুনাহ থেকে যখন বান্দা তওবা করে, গুনাহ থেকে যখন বান্দা আল্লাহর দরবারে ফিরে আসে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। আমার আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চায়। আল্লাহ পাক আমাদেরকে আযাব দিতে চায় না, আল্লাহ পাকের গজব আমাদেরকে দিতে চায় না। যদি গজব দিতে চাইতো আল্লাহ পাক অনেক আগেই আমাদের উপরে গজব দিত, কিন্তু বারবার আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছে, বারবার আল্লাহ আমাদেরকে সময় দিচ্ছে। তারপরেও কি আমাদের হুঁশ হবে না? তারপরেও কি আমাদের বোঝার সময় হবে না? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তোমাদেরকে আযাব দিতে চায় না। আমার আল্লাহ আযাব দিয়ে আমাদেরকে কি করবেন? আমার আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চায়। 70 মার চাইতে বেশি মহাব্বত করে আল্লাহ তার বান্দাকে। তওবার দরজা খোলা রেখেছেন। বান্দা গুনাহ করতে করতে আসমান পর্যন্ত যদি গুনাহ হয়ে যায়, তোমার গুনাহ যদি আসমানে গিয়ে ঠেকে যায়, তারপরে তোমার জন্য আমার রহমতের দরজা বন্ধ হবে না। আমার নবী বলছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে খালেস ভাবে তওবা করে আমার আল্লাহ তাকে এমন ভাবে মাফ করে দেয় যে সে অতীতে কোনো গুনাহই করে নাই। যারা যুবক, যারা মনে করছেন আমার তো অনেক সময় বাকি আছে, অনেক দিন বাঁচবো, সামনে তওবা করার সময় অনেক আসবে, আরেকটু সময় যাক, আরেকটু সময় কাটাই, তারপরে তওবা করব। আল্লাহ পাক আমাদেরকে আযাব গজব দিয়ে দেখিয়ে দিয়েছেন আল্লাহর ক্ষমতা কত। আমার আল্লাহর ক্ষমতা বোঝার সময় কি এখনো হয়নি? তওবা করার সময় কি এখনো হয়নি? হতে পারে আমাদের জীবনের শেষ শবে বরাত। আজকে আসুন তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, যেন এমন না হয়ে যায়। আমার আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে যখন তারা উঠবে, কিছু বান্দা তারা বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমাদের জীবন থেকে কিছু যদি আমরা অগ্রে পেশ করতাম, যদি কিছু সঞ্চয় করতাম আমরা আখিরাতের জন্য, কতই না উত্তম হতো। আখিরাতে যখন বান্দাদেরকে উঠানো হবে, তখন বান্দারা যারা গুনাহগার হবে তারা বলতে থাকবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে ঘুম থেকে জাগালো, কে আমাদেরকে এখানে নিয়ে আসলো, আমরা তো ঘুমিয়েছিলাম, আমরা তো অনেক আরামে ছিলাম, কেন আমাদেরকে এখানে হাজির করা হলো?
আমাদেরকে একদিন আল্লাহর সামনে হাজির হতে হবে। কিয়ামতের কঠিন মুহূর্তের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। আমার আল্লাহ আরো বলছেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমরা যদি মাটি হয়ে যেতে পারতাম, আমরা যদি নিঃশেষ হয়ে যেতে পারতাম, কতই না উত্তম হতো। কিন্তু সেদিন নিঃশেষ হওয়া যাবে না। সেদিন জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠানো হবে, জান্নাতীদেরকে জান্নাতে পাঠানো হবে। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে একটা চিন্তাই জান্নাতীরা করবে, যদি আমরা মরে যাই তাহলে কি হবে? আর জাহান্নামীরা বলতে থাকবে, যদি মরে যেতে পারতাম কতই না ভালো হতো। ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে হাজির করবেন একটা ভেড়া রূপে। ওই ভেড়াটাকে জবাই করে দেওয়া হবে, অর্থাৎ মৃত্যুকে জবে করে দেওয়া হবে। মৃত্যু বলতে আর কিছু থাকবে না। আমার নবী বলছেন, এরপরে যদি মৃত্যু থাকতো তাহলে জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে মৃত্যুবরণ করত, আর জাহান্নামীরা কষ্টে পড়ে মৃত্যুবরণ করত। অর্থাৎ দুনিয়ার জীবনটা অত্যন্ত সামান্য। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাত হচ্ছে দুনিয়ার চাইতে উত্তম এবং চিরস্থায়ী। সুতরাং আমাদের চিরস্থায়ী জীবনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা খালিসভাবে তওবা করব।